ওই যে নতুন সদস্য, অ্যাডমিনওয়ালা লোক, খুব হাসি খুশি, সম্পর্কে আমাদের মামা। দেখেন না কি হাসি খুশি, আহ, মনের সুখে মনে করেন কাজ করতেছে। আর ওই যে সে চোখ নাক লাগাইতেছে। তো আজ একটা বিশাল ফাটাফাটি হইব মামারে নিয়ে। আজকে মামারে সবাই কি যে করতাছে এটা কল্পনার বাইরে। তো সবাই আমার পাশে থাকুন আর দেখতে থাকুন ভিডিওটি, মামারে কি নিয়ে তর্ক বিতর্ক করতেছে।
হ্যাঁ, এখনো তোমার দোকান থেকে বাইরে দেখো।
মামা, মামারে একটা, হেরা কেউ যদি কইতো যে না, ঠিক আছে, তাইলে ঠিক আছে। হ্যাঁ দেখতে পারে না, হ্যাঁ দেখতে পারে না, নিয়ে আসে তো পারে না, থাকবি না। আল্লাহ, কি যন্ত্রণা গেছে। থাকবি না, তুই দেখছারস? দেখতে পারে না মামা।
আচ্ছা, তোমার বউ যদি দেখতে পারে,
আর এটা তো আমরা সেরি, এটা দেখবই।
হ্যাঁ, তো ছেড়ে নেই। এটা যারা আছে সবাই ছেড়ে নেই।
ও, কি হইছে মামারে, কি হইছে? মামারে? কে? মামা, কি কয়, সত্য নাকি? হ্যাঁ?
না দেখতে রে। আর কেন দেখতে পারবো না?
কিটা?
এটা জীবন।
কেডা, কেডা?
এটা বড় হইলে।
এই দুইজনে খালি আপনারে বলে পছন্দ করে, আর সবাই বলে খালি দূর দূর করে। ওই এটা
কারণ আছে, তুমি বুঝতা না।
বুঝছি তো আমি।
তোমরা এক কইতাম না। আমি তোমরা এক কইতাম না।
ইয়া হইছে। মিম, এদিনকে কি কই, মামা কি কইছেন আপনারে?
কি কইছিল?
হ্যাঁ, জানি কি কইছিল আপনারে?
কি কইছিস তুই?
ওই যে ভজা দিছিল। আপনারে না বকছিল?
হ্যাঁ, খালি চুপ খালি অনুমতি দেওয়া কেমনে বকতারে দেওয়া, মুখের অভাব নাই।
তারা অনুমতি প্রদান করা হইছে। দেখছি মামার দুইটা ইয়াদ, আমি ভিডিও করতাছি ডিরেক্টলি।
দে। এটা না, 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 দে।
মামা, তুমি কি পোল্ট্রি চালতাছো নাকি? তে?
হ্যাঁ, করতে পারবে, এই দোকান তো তোমার আছে, সমস্যা নাই।
ইয়া হইছে, অনেক এটা বাদ। এ মিম, তুই মামার বস কে?
আচ্ছা, নিয়ে আরো তো, নিয়ে আরো কত গাড়ি।
না, এর গুছা না উঠলাম না দিত না।
হ্যাঁ?
তা এমনি বন্যা দোক দিতে বহা।
বন্যা জীবনে দিত না।
দিবই। তো ক?
দিতে না। না, এখন ক। এখন রাগ হচ্ছে না বলে।
মামা যা করতেছে তা কোয়ার মতো না। যাই হোক, এখন মনে করেন যে সবাই আমোদ সামোদের ভিতরে দিনটা কাটতাছে, মামা একটু দুঃখের সহিত আছে।
না, আমি অনেক
কেরে যে
আমি মানুষের
কেরে যে হেরা দুই তিন জনে মামার লগে এই আচরণ করে, আমি আজও কিন্তু খবরটা কইতালাম না। না, হ্যাঁ, এরকম করে না। এখন মনে করেন আমি আজও খুঁজে আইলাম না, কারণটা কি? এছাড়া তুইও কি মামারে পছন্দ করস না? পছন্দ করস? যাক, মামার সাপোর্টে তাহলে তিন চারজন আছে, আর চারজন একটু উল্টা।
ভাই?
ও, হ্যাঁ, আমার, আমি যেরকম, আপনার ওইরকমই।
আচ্ছা, ঠিক আছে।
কিন্তু যাই হোক, এটা বড় কথা না, মামার মনে কি কোনো দুঃখ আছে?
না, না, আমার মনে কোনো কষ্ট নেই, আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো।
হ্যাঁ, রে, আপনার সাথে যেমনটা করে। কি কয়?
এটা তুলো, কি কইছো?
কি কইছে? মামা, আপনারা তো সবাই এরকম করে, আপনার তো কোনো দুঃখ নাই।
না, আমার কোনো দুঃখ নেই। সবাই মজা করে।
হ্যাঁ, হাসি ঠাট্টা নেয়।
তাড়াতাড়ি জায়গা।
আর আমি তো মনে করেন আপনার ছেলের মতো, বাইকনা মানুষ।
হ্যাঁ, ঠিক আছে। তুমিও করতে পারো মজা।
না। কি কোন? আমি তো আপনার বাইকনা। তাহলে কি এটা শোভা পাইব? সেটা হইতো না। আচ্ছা, যাই হোক, তো আজকের মতো আমরা এখানে ভিডিওটা শেষ করলাম, যেহেতু অনেক কাজ আছে, ওই যে কাজ শেষ করা হইতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।